মায়ের সেই লাল শাড়িটা পরে আজ বের হচ্ছি বান্ধবী সুহিতার অ্যানিভার্সারিতে। তাতান এ বাড়িতে ছিল, ও বলে তোমরা তো গিফট কিনেছো, গিফট দেবে, আমি কি দেব? ও হঠাৎ হাতে একটা কার্ড বানালো, দেখো কি সুন্দর বানিয়েছে। হাতে একদম টাইম ছিল না, ও তাড়াতাড়ি গিয়ে ক্যানিং থেকে এই ব্যাগটা কিনে আনলো। বারুইপুরে হয়তো ব্যাগের অনেক কালেকশন পেয়ে যেতাম, কিন্তু ক্যানিংয়ে একদমই লিমিটেড কিছু ছিল। যাই হোক, আমাদের সঙ্গে জয়েন করলো সহেলি। সুহিতারা 10 ইয়ার্স কমপ্লিট করলো, ভাবতে পারছো 10-10টা বছর একসাথে কেটে গেল। অফ এন্ট্রিটা তো সেই ছিল একদম। তোমাদের আগে বলেছিলাম সুহিতা, আমি, সহেলি সবাই একসঙ্গে পড়তাম। ওই যে সুহিতার মা, আর দেখতে পেয়ে গেলাম আমাদের স্কুলের স্যার ও ওনার ফ্যামিলিকে। ব্রাইডের সঙ্গে কথা বলার সুযোগ হলো। সুহিতাকে বলছি, দেখ তাতান তোর জন্য কেমন কার্ড বানিয়েছে। ও খুলে দেখছে, ভেতরে আবার মিষ্টি মিষ্টি কিছু কথা লিখেছে। দুজনকে কি ভালো লাগছে। আমি জিজ্ঞাসা করলাম 10 বছরের জার্নিটা কেমন ছিল বল।
এরম ভাবে চলে গেল, বুঝতে পারিনি কিছু।
অনেক কিছু। হ্যাঁ, কিরম এরম ভাবে চলে গেছে।
ওই 10টা বছর কিভাবে এরম ভাবে চলে গেল ব্যাপারটা।
এদিকে স্টার্টার খেতে খেতে ভাই বোনেদের নাচ। এখানে বেশ অনেকজনের সঙ্গে দেখা হয়ে গেল।
খুব খুব ভালো লাগে, খুবই।
Thank you.
তারপর এনাদের সঙ্গে কি যে ভালো লাগে তোমাদের সঙ্গে দেখা হলে বোঝাতে পারবো না। যাই হোক, প্রার্থনা করি সুহিতারা খুব ভালো থাকুক। চলো সবাই ভালো থাকো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।